bangladesh শুধু না, সারা পৃথিবীতে একটা রেজিম চেঞ্জের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে পালন করে আসছে। এই পট পরিবর্তনের পর আন্তর্জাতিক ক্ষেত্রে কিংবা ভূ রাজনৈতিক ক্ষেত্রে আমেরিকা কিন্তু বেশ নিজেকে উইনিং উইনিং একটা ভাব দেখাবার চেষ্টা করেছেন।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা বা আমাদের রাজনীতিবিদ তাদের কিছু বিরূপ মন্তব্য আমাদের আমেরিকার প্রশাসনকে হয়তো বিক্ষুব্ধ করে থাকতে পারে।
এই আন্দোলনকে বিতর্কিত করার জন্যই মূলত বারবারই বিভিন্ন মহল এটাকে ইন্ধন জুগিয়েছে, এরকম একটা চেষ্টা করা হচ্ছে।
American national security adviser Jake Sullivan যেটা বলেছেন যে শেখ হাসিনার পতনে আমেরিকার কোনো ভূমিকা নেই, সেটা ভারতীয় ঊর্ধ্বতন কর্মকর্তারাও বিশ্বাস করেন এবং এর আগে হোয়াইট হাউসের পক্ষ থেকেও এই ধরনের কথা বলা হয়েছে যে আসলে যে এই বিষয়ে ইউএস এর কোনো ইনভলভমেন্ট নেই। আমি আসলে যে প্রশ্নটি রাখতে চাই যে এই প্রশ্নগুলো আসলে উঠছে কেন অথবা উঠে কেন, যে ইউএস এর ইনভলভমেন্ট, অমুকের ইনভলভমেন্ট, মানে বিদেশি যে বিষয়টা আছে এই ইনভলভমেন্টের প্রশ্নটি আসলে আসে কেন, এই প্রশ্নটি করা হয় কেন এবং তাদের এই বিষয়গুলো ক্লিয়ারিফাই কেন করতে হয় আসলে? সাজেদুল হক রুবেল।
আসলে bangladesh শুধু না, সারা পৃথিবীতে একটা রেজিম চেঞ্জের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে পালন করে আসছে, দীর্ঘদিন ধরে পালন করে আসছে। সেটা ইউক্রেন বলেন, জর্জিয়া বলেন, লাটভিয়া বলেন, টিউনিশিয়া বলেন, মিশর বলেন, সিরিয়া বলেন, সব জায়গায় তারা পালন করে আসছে। লিবিয়াতে বলেন, সব জায়গায় তারা পালন করে আসছে। এবং বাংলাদেশেও আপনি দেখবেন যে জনতার যে স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্র জনতার যে রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে পট পরিবর্তনের পট পরিবর্তন ঘটলো, এই পট পরিবর্তনের পর আন্তর্জাতিক ক্ষেত্রে কিংবা ভূ রাজনৈতিক ক্ষেত্রে আমেরিকা কিন্তু বেশ নিজেকে উইনিং উইনিং একটা ভাব দেখাবার চেষ্টা করেছেন। এবং আমার কাছে একটু আগে ডাক্তার সাব্বির স্যার যেটা বলেছেন তার সাথে একটু দ্বিমত আছে, যদিও তিনি রাষ্ট্রবিজ্ঞানের আহ অধ্যাপক, আমি একজন খুদে হচ্ছে রাজনৈতিক কর্মী, আমি রাজনৈতিক ছাত্রই বলতে পারেন আর কি। তারপর আমার একটা ভিন্ন মত আছে বা একটা প্রশ্ন আছে যে আওয়ামী লীগ কি মার্কিন বিরোধী ছিল নাকি মার্কিন মানে আমেরিকার সাথে তার আহ সম্পর্কটা একটা ব্যর্থ প্রেমিকের মতো?
সে বারবার চেষ্টা করেছে মার্কিন সাম্রাজ্যবাদ বা মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন আদায় করতে, কিন্তু সমর্থনটা সে আদায় করতে পারে নাই। কিন্তু তারা খুব চেষ্টা করছে, ঠিক আছে, এবং তারা খুব অদ্ভুত একটা রাজনীতি করেছে যে একদিকে তারা রাশিয়ার সাথে সম্পর্ক রাখবে, চায়নার সাথে সম্পর্ক রাখবে, আবার একদিকে তারা প্রত্যাশা করে আমেরিকার সাথে সম্পর্ক রাখবে, আবার ভারতের সাথে সম্পর্ক রাখবে। যেখানে ভারত এবং চীনের একটা বৈরী সম্পর্ক আছে, সেখানে চীনকে দিয়েও কাজ করিয়েছে ভারত, এবং সেটাকে নিয়ে তারা একসময় খুব বাহাবা কুড়ানোর চেষ্টা করেছে। কিন্তু তারা যেটাই বলুক, যে তো বাকওয়াস কথাবার্তা বলুক, কিন্তু বাস্তবতা যেটা হচ্ছে যে মার্কিন লবিতে ঢুকতে ব্যর্থ হয়েছিল, তাই বলে সে মার্কিন বিরোধী নয়, ঠিক আছে। এবং বিএনপিও যে একেবারেই আপনার যে ভারত বিরোধী, ঠিক আছে, সেটাও কিন্তু বলা যায় না, ঠিক আছে। তারাও তো রাষ্ট্র ক্ষমতায় থেকেছে, সে সময়ও তো অনেকগুলো ব্যাপার স্যাপার আমরা দেখেছি, বাংলাদেশের মানুষ দেখেছি, আমরা জেনেছি এবং আমাদের মনে আছে অনেক কিছুই। তো এই সবকিছু মিলিয়ে যে বিষয়টি যে আপাতত বলা যায় যে ভূরাজনীতিক ক্ষেত্রে হচ্ছে আমেরিকা মনে করতে পারে, বা তখন তারা এমন একটা ভাব নিয়েছেন যে তাদের এখানে হচ্ছে সুবিধা হচ্ছে।
এই যে জেক সালিভান যে কথাটি বলেছেন যে শেখ হাসিনার পতনে আমেরিকার কোনো ভূমিকা নেই, সেটি ভারতীয় ঊর্ধ্বতন কর্মকর্তারাও বিশ্বাস করেন, এবং যে বিষয়গুলোর কথা বলছিলেন সায়েদুল হক রুবেল, এই বিষয়ে আপনি যদি কিছু যোগ করতে চান।
না, ঠিকই আছে, আমি ওনার সাথে দ্বিমত করি না। উনি যে কথাটি বলেছেন এটা সত্য যে কোনো দুইটি রাষ্ট্রের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে, দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আহ আপনার পার্মানেন্ট কোনো ই নাই, মানে কোন রাষ্ট্র পার্মানেন্ট বন্ধু, কোন রাষ্ট্র পার্মানেন্ট শত্রু, এরকম কোনো বিষয় না। হ্যাঁ, আরেকটা জিনিস হলো যে আহ আমেরিকা এবং ভারতের সাথে আমরা দেখেছি বিগত সরকারের সময় যে সম্পর্ক, যেটা উনি বলেছেন যথার্থই বলেছেন, আহ, মূলত বাইডেন প্রশাসনের সাথে বাইডেনের যদি বাংলাদেশের সাথে সম্পর্কের বিশ্লেষণটা দেখি, সেখানে আমরা এক বিষয়টি এরকম ছিল না যে বাংলাদেশ ইচ্ছে করেই মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল আহ বিগত আওয়ামী লীগ সরকার। কিন্তু আমরা যেটা দেখেছি যে বিভিন্ন সময়ে তারা, যেটা উনি বললেন যে মার্কিন প্রশাসনের আনুকূল্য পেতে তারা ব্যর্থ হয়েছিল, সেটা কেন ব্যর্থ হয়েছিল সেটা অবশ্য আমাদের ভাববার বিষয়, সেটা নিয়ে আমরা হয়তো গবেষণা করতে পারি। কিন্তু বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে তৎকালীন আওয়ামী লীগ সম্পর্কে সরকারের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন পর্যায়ের আহ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তা বা আমাদের রাজনীতিবিদ তাদের কিছু বিরূপ মন্তব্য আমাদের আমেরিকার প্রশাসনকে হয়তো বিক্ষুব্ধ করে থাকতে পারে, বা আমেরিকার সাথে দীর্ঘদিন ধরেন এই যে শ্রম শ্রম আইন বিষয়টা নিয়ে আওয়ামী লীগের সাথে আমেরিকার কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়নি, এই সমস্ত কারণে আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক বেশটা আপনার সেটা কখনোই গত বিগত সরকারের সময় অনুকূলে ছিল না, এটা সত্য। আবার ধরুন আমেরিকা যখন চেয়েছিল যে বাংলাদেশ এই ইন্দো প্যাসিফিক রাজনীতি সংক্রান্ত যে জোট, যেটাকে আমরা কোয়াড নামে আখ্যায়িত করি, চেয়েছিল যে বাংলাদেশ সেই কোয়াডে যোগদান করুক, কিন্তু বাংলাদেশ সেই কোয়াডে কিন্তু সরাসরি যোগদান করে নাই, কোয়াডে কিন্তু সরাসরি যোগদান করে নাই তারা। যে কারণে আমেরিকা মনে আমেরিকা মনে করেছে যে আমেরিকার যে মানে গুড বুক থেকে আপনার আওয়ামী লীগ বেরিয়ে বেরিয়ে মানে আওয়ামী লীগকে তারা আমেরিকার গুড বুকে বিবেচনা করেনি। পক্ষান্তরে আমরা দেখি যে যখন আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক বেশ খারাপ হয়ে গেল, তখন এইটাকে মিনিমাইজ করার জন্য, এইটাকে ম্যানেজ করার জন্য বিগত সরকার ভারতের সাথে সম্পর্ক আপনার তারা এই সম্পর্কটাকে এমন পর্যায়ে নিয়ে গেল যে ভারতকে ব্যবহার করে তারা চেয়েছিল ম্যানেজ করতে। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় যে বাই ডেমোক্রেট এবং রিপাবলিকান প্রশাসনের দুই এই দুই প্রশাসনের কিন্তু আলাদা ঝোঁক রয়েছে দক্ষিণ এশিয়া নিয়ে। বাইডেন প্রশাসন যেরকম সরাসরি বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চাইতো দ্বিপাক্ষিকভাবে, আর রিপাবলিকান প্রশাসনটা হচ্ছে যে দক্ষিণ এশিয়াতে তার যে তার স্বার্থ বাস্তবায়নে সে ভারতকে তার স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে সবসময় দেখতে চেয়েছে। তো স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে দেখতে চাওয়ার ফলে স্বাভাবিকভাবে মানে ভারত মনে করেছে যে আমেরিকার সাথে তার সম্পর্ক উন্নয়নের চাইতে বরং তার সম্পর্ক সরাসরি ভারতের সাথেই যদি সে শক্তিশালী করতে পারে, সেইভাবেই হয়তো সে আমেরিকাকে ম্যানেজ করতে পারবে। বাট that didn't work, কারণ সেটা ওয়ার্ক করার কথাও না, কারণ বাইডেন প্রশাসন তারা কিন্তু একটা স্বতন্ত্র পলিসি নিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক প্রতিষ্ঠা করতে চেয়েছে। সেটা সেটা ছিল বাস্তবতা। বাট এটা ঠিক, আমি এটার সাথে একমত যে আওয়ামী লীগ আওয়ামী লীগ বিষয়টা এরকম না যে আওয়ামী লীগ একেবারে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধী একটা রাজনৈতিক শক্তি। তারা মার্কিন সাম্রাজ্যবাদকে ম্যানেজ করতে পারেনি, রাদার মার্কিন সাম্রাজ্যবাদকে ম্যানেজ করার জন্য তারা ভারতকে ব্যবহার করতে চেয়েছে। সেই ব্যবহার করতে গিয়ে সেটা তারা কাজে লাগাতে পারেনি বাইডেন প্রশাসনের সময়।
আর বিএনপি, বিএনপির অবস্থানটা আমরা এটাও ঠিক যে জনাব রুবেল যে প্রশ্নটা তুলেছেন, বিএনপি কি ভারত বিরোধী? আমরা তো দৃশ্যত বিএনপির যে রাজনীতি, আমি যদি একানব্বই সাল থেকে বিবেচনা করি, একদম সাম্প্রতিক ইতিহাসটা থেকে পিছন থেকে টেনে নিয়ে আসি, আমি এমনকি এই গণ অভ্যুত্থানের পরে এটা সত্য যে বিএনপি ভারতকে তার পাশে চেয়েছিল, কিন্তু আমরা এখনো ওই প্রমাণটা পাই না যে ভারত আসলে বিএনপিকে, বিএনপির পক্ষে কোনো অবস্থান নিয়েছে বা বিএনপিকে সাপোর্ট করেছে বিভিন্ন ইস্যুতে। বিগত সময়ে বিএনপি যখন ক্ষমতায় ছিল সেই সময়েও আমরা কিন্তু ভারতের সাথে বিএনপি সরকারের খুব বেশি সাফল্য দেখি না। দুই একটা ক্ষেত্র যেগুলো নর্মাল বিষয়, যেগুলো ইকোনমিক কোঅপারেশনের ক্ষেত্রে, রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনার আপনার দুই দুই মানে বিএনপি সরকারের সাথে ভারতের কিন্তু কোনো কনজেনিয়াল রিলেশনশিপের কোনো প্রমাণ আমরা খুব একটা পাই না, দুই একটা বিষয় ছাড়া।
জি
এটার আরেকটা কারণ হতে পারে যে বিএনপির যে এন্টি ইন্ডিয়ান পলিটিক্স, এইটা ব্যাপারে ভারত এখনো বিএনপিকে আস্থায় নিতে পেরেছে বলে আমার মনে হয়। আমি এখনো সেরকম কোনো প্রমাণ পাই না যে বিএনপি
জি ডক্টর সাব্বির আহমেদ, জি আপনাকে ধন্যবাদ। আমি আবারও আসবো নিশ্চয়ই আপনার কাছে সময় পেলে।
ভারত।
আমি একটু আব্দুল আহাদ আপনার কাছে আসতে চাই একই বিষয় নিয়ে, আপনি যদি আমাকে একটু বলতেন ছোট করে, কারণ আরো দু একটি প্রসঙ্গে আমি আলোচনা করতে চাই আপনাদের সাথে যদি সময় পাই। আব্দুল আহাদ।
জি, ধন্যবাদ। আসলে আহ, আমাদের যে অভ্যুত্থানটা হয়েছে, এই অভ্যুত্থানের যদি আমরা একদম কেন্দ্র থেকে দেখি যে আসলে একটা স্বতঃস্ফূর্ত কোটা বিরোধী একটা আন্দোলন, সেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং সেখান থেকেই একটা এক দফা, নয় দফা, নয় দফার পর এক দফা, এবং সেখান থেকে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে এক দফা ব্যবস্থা, সেখানটাই অংশগ্রহণ করে স্বতঃস্ফূর্তভাবে শেখ হাসিনা দেশ থেকে বিদায় নিয়েছে। তো এখানে আসলে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং এই আন্দোলনকে বিতর্কিত করার জন্যই মূলত বারবারই বিভিন্ন মহল এটাকে ইন্ধন জোগা- জুগিয়েছে, এরকম একটা চেষ্টা করা হচ্ছে। কিন্তু আসলে এটা একটা পনেরো বছর ষোলো বছরের যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং এই ফ্যাসিবাদকে মূলোৎপাটন করার জন্য দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল এবং এটাতে কোনো ধরনের কারো ইন্ধন ছিল না, এবং সারা বাংলাদেশের ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল এবং সেখানেই অংশগ্রহণের মাধ্যমে মূলত এই ফ্যাসিবাদী ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে বিদায় নিয়েছে। তো এইটাতে কারো ইন্ধন থাকতে হবে বা কারো ইন্ধন ছিল, এটা আসলে একটা বানোয়াট কথাবার্তা। আর মূলত যে কথাটা এসছে যে আসলে এইটার প্রতি আমাদের মার্কিন পলিসি কোনো ইনভলভ ছিল কিনা বা মার্কিন সহ অন্যান্য যে সাম্রাজ্যবাদের যে শক্তিগুলো আছে সেগুলো ইনভলভ ছিল কিনা। মূলত এটা আসলে একটা ফরেন ডিপ্লোমেসি। আমাদের এর আগে আমরা দেখেছি যে শেখ হাসিনার সরকার এককভাবেই ভারতের সাথে লিয়াজো মেনটেন করে বিভিন্ন চুক্তিগুলো করেছে, দেশের স্বার্থ যেখানে রক্ষা হয় নাই তাকে এখানে তার ক্ষমতা বহাল রাখার জন্য যে কাজগুলো করা দরকার সবগুলোই ভারতের স্বার্থ এবং সেই স্বার্থ রক্ষা করে যে কাজগুলো করা দরকার সেগুলো করে মূলত পনেরো ষোলো বছর সে ক্ষমতায় ছিল। তো আমরা বলতে চাই যে আসলে এরকম কোনো শক্তি আসলে দেশপ্রেমিক যারা আছেন, যারা সচেতন নাগরিক আছেন, তারা সবাই বুঝেন যে এই দেশের স্বার্থ কোনটা ছিল এবং এই দেশের স্বার্থ রক্ষা করার জন্য মূলত এই আন্দোলনটা হয়েছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।